করেছিলাম। আমি এখনও ঠিক এক্স্যাক্ট জানি না এর মধ্যে কি কি আছে। Hello everyone, welcome to mom's magic. তো সকাল এখন বাজে 10:30, আর আজকে আমি আমার ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। আমার জন্য আমি কিচেনে এসে একটুখানি ম্যাগি বানাচ্ছি। মা পাপা চা খেয়ে ফেলেছি, এবার একটুখানি হালকা পাতলা ব্রেকফাস্ট করব। দেখা যাক ব্রেকফাস্টে কী বানাই। ওটস দিয়ে টক দই দিয়ে সামথিং লাইক কিছু খেয়ে নেবো, কারণ আজকে আর রিচ কিছু খাবো না। তো সকালে ব্রেকফাস্টটা একটুখানি লাইট করার ইচ্ছা আছে। আর এখানে ম্যাগিটা হয়ে গেলে তারপরে আমি আমাদের ব্রেকফাস্টটা বা আমি বা মা কেউ একটা আমাদের ব্রেকফাস্টটা করে নেবো। চলো দেখতে থাকো। এই যে এই সুন্দর ফ্লাওয়ার ভাসটা পাপা অফিস থেকে পেয়েছিল, এটা কালকে রাত থেকে এইভাবেই পড়ে আছে। আর আমাদের ঘরে একটা মাত্রই ফ্লাওয়ার ভাস আছে, তাই জন্য পুরনো যত গ্লাস ছিল কাচের সব কটাকে নিয়ে এসেছি। কারণ ফুলগুলোকে যদি এইভাবেই ফেলে রেখে দিই আজকেই হয়তো নষ্ট হয়ে যাবে, কিন্তু সুন্দর করে কেটে কেটে আলাদা আলাদা করে গ্লাসগুলো তার ফ্লাওয়ার ভাসে সাজিয়ে রাখলে 4-5 দিন তো অনায়াসে এটা থেকে যাবে। তাই জন্য সকাল সকাল বসে পড়েছিলাম এই কাজটা করার জন্য। আর কি বলতো, ঘরের মধ্যে একটু ফুল থাকলে না ঘরটাকে দেখবে দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। এই যে অল্প অল্প করে সবকটাকে আলাদা আলাদা করে রেখে দিয়েছি, নিজের মতো করে অল্প স্বল্পের উপর দিয়ে গুছিয়ে নিলাম। এতে অ্যাটলিস্ট ফুলগুলো ঘরে থাকলে ঘরটাও ভালো লাগবে আর ফুলগুলোও কদিন তাজা থাকবে। চৈত্র মাসে যে সবাই সন্ন্যাস নেয় তখন তো অনেকে বাড়ি বাড়ি ভিক্ষা করতে আসে, ইনিও সেই জন্যই এসেছিল। সত্যি বলতে আমি কিন্তু এই ব্যাপারটা না আগে জানতাম না, এই বছর আমার চেনাশোনা অনেকে এরম সন্ন্যাস নিয়েছে বলে এই বছর জিনিসটা জানতে পেরেছি। ঠিক ভর দুপুরবেলা এই মহিলাটি আমাদের বাড়িতে এসেছিল। ইনি এসেছিলেন কমফর্ট কোম্পানি থেকে। কমফর্টের একটা সার্ভে করতে বেরিয়েছিলেন, তাই ওদের টোল ফ্রি নাম্বারে মিস কল দিয়ে দিলে একটা ওটিপি দেয়, সেটারই ওরা একটা সার্ভে করতে বেরিয়েছে। আর আমাদের এই গাছটার এই জায়গাটায় দেখো একসাথে কতগুলো ইঁচড় হয়েছে, আর সবকটাই কেমন তেড়া বেঁকা তেড়া বেঁকা দেখছে। ছাদের টবের এই বেলি ফুলের গাছটা সারা বছর খাখা করে, আর ঠিক এই সিজনের এই টাইমটাতে গাছ ভরে রোজ বেলি ফুল ফোটে। সেগুলোই তুলে নিলাম ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। তার সাথে ছাদের এই চুটকি জবা গাছটাতে এটাতেও অনেকগুলো ফুল হয়েছিল। এই ফুলগুলো দিয়েই মোটামুটি আজকের পুজো হয়ে যাবে। তো আজকে অর্ডার করেছিলাম সন্ধ্যাবেলা কিছু খাবার দাবার বাইরে থেকে। মানে বেসিক্যালি মার কিচ্ছু বানাতে ইচ্ছা করছিল না, আমার মা দিনে দিনে খুব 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 কুড়ে হয়ে যাচ্ছে। মায়ের কিচ্ছু বানাতে ইচ্ছা করছিল না, তাই জন্য এইটা অর্ডার করেছিলাম। আমি এখনও ঠিক এক্স্যাক্ট জানি না এর মধ্যে কি কি আছে, তো চলো খুলি এক এক করে দেখা যাক। ফাঁকা এটা আছে, আমি বুঝতে পারছি না এটা কেন দিয়েছে। এটা কি কিছু দিতে চেয়েছি নাকি এটা আমি যাতে সসটা ঢেলে খাই এটার মধ্যে তার জন্য দিয়েছে, আমি এখনো বুঝতে পারছি না। তো এটা, তারপরে টিস্যু, এটা খুব কাজের জিনিস। মিওনিজের একটা প্যাকেট, একটা পাউচে করে একটা সসের পাউচ, দুটো আলাদা সস, একটা মনে হচ্ছে একটু ঝাল সস আর একটা একটু মিষ্টি সস।
তারপরে এরকম একটা প্যাকেট রয়েছে, খুব গরম। আর একটা প্যাকেট রয়েছে, আর একটা প্যাকেট রয়েছে, আমি জানি না এতগুলো প্যাকেটে কি রয়েছে অ্যাকচুয়ালি। আর আলটিমেটলি এটা মনে হচ্ছে স্যুপ। আচ্ছা, মোমো অর্ডার করেছিলাম, ওটা মোমোর স্যুপ। ওকে, তো চলো এক এক করে খোলা যাক, let's see.
তো ফার্স্টেই বেরিয়েছিল এক প্লেট ঝাল ঝাল করে প্যান ফ্রাইড মোমো, যেটা একদম লাল লাল আমার পছন্দ মতো দেখতে লাগছিল। তারপরেই ছিল তিনটে KFC style chicken wings, আর লাস্টে যেটা বড় মতো দেখলে ওটা ছিল চিকেন ক্রিসপি কাটলেট। প্রথমেই ট্রাই করেছিলাম চিকেন উইংসটা, জিনিসটা কিন্তু বেশ ভালো খেতে। চলো তাহলে এবার নেক্সট আইটেমের দিকে যাওয়া যাক। এবার ট্রাই করি এই চিকেন কাটলেটটা। ভেতরে কিন্তু পুরো একটা সলিড চিকেনের স্টাফিং ছিল। আমি চেষ্টা করছিলাম ওটার পোস্টমর্টম করার, কিন্তু তারপরে ভাবলাম যদি ওরমভাবে খেয়ে ভালো না লাগে তাই এমনি গোটা বাইটটা দিয়ে দেখি। এটাও কিন্তু বেশ ইয়াম্মি। এরপর ট্রাই করেছিলাম মোমোর স্যুপটা, যেটার মধ্যে মোটামুটি ছোট ছোট চিকেনের পিসও ছিল। অ্যান্ড লাস্টে আমার ফেভারিট প্যান ফ্রাইড মোমো, এটা তো আমার অল টাইম ফেভারিট একটা খাবার।
আজকে তো বাংলার বছরটা শেষ, আর আজকে আমার ভিডিওটাও এখানেই শেষ। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে যাও। আর সবাইকে অগ্রিম শুভ নববর্ষ। নতুন বছরটাকে নতুনভাবে শুরু করো, নিজেকে নতুনভাবে মোটিভেট করো, আর লাইফটা অনেক এনজয় করে কাটিও। কারণ প্রবলেমস তো আসতেই থাকবে, কিন্তু তা বলে তো আমরা লাইফ কাটানো বন্ধ করতে পারি না। তো আজকের মতো ভিডিওটা এখানেই, চলো দেখা হবে কালকে একটা নতুন বছরের নতুন ভ্লগ নিয়ে। আজকের মতো এখানেই, টাটা।